স্যালুট, লাল স্যালুট পাঠালাম, কলিজা জয় করে ফেলছে। আজকে সকালবেলায় আমি বলছিলাম যে খেলাটা কিন্তু জমতে যাচ্ছে। তিনটি শর্ত দিয়েছে, একদম সোনায় সোহাগানা। হঠাৎ করে নেকড়ের পাল যদি শান্ত হইয়া ঝুঁকা যায়, আপনি দেখেন যে এদের মানে আল্লাহ প্রদত্ত চরিত্রটা কি, হিংস্রতা, এরা শিকার করে। তো সেই হিংস্র জাতিটা হঠাৎ করে যদি ভদ্র হইয়া এরকম মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা না, ডাল পুরাটাই কালা হে।
এই খবর বাংলাদেশের মানুষ কোনোদিন শুনেও নাই। দুটি কথা আপনাদের শোনাবো। প্রথমটা একটু পজিটিভ দিয়েই শুরু করি, নেগেটিভটা পরে বলি। পজিটিভটা হচ্ছে,
তাদের পঁচাশি বছর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। এটা আগে ওইভাবে শুরু করেনি, এখন শুরু করে দিয়েছে। অতএব পঁচাশি বছরে যা করেনি এবার করতে হবে। সবসময় সবকিছু করতে হয় না, সব রোগের চিকিৎসা তো এক না।
পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুইলা ফেলাইবে ভাই। কারা তুলবে জানেন? ওই ছত্রিশ দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে ছত্রিশ দিন লাগবে না ভাই, ছত্রিশ দিন লাগবে না, ছত্রিশ ঘন্টাই এনাফ। আমি মনে করি ছত্রিশ ঘন্টাই এনাফ।
ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন ইউনূস। কি ফোন দিয়ে আসছে দুই দেশ? ভারতের উত্তর পূর্বে ষাটটি রাজ্য বাংলাদেশের অংশ। বৈঠক করলেন ইউনূসের সঙ্গে, সেখানে প্রতিরক্ষা সম্পর্ক সহযোগিতা জোরদার করবেন, এটা ভারত কিছুতেই মেনে নিতে পারতেছে না, না মানে স্বাভাবিক।
শেখ হাসিনার একজন নম্র, ভদ্র, ছদ্মবেশী একজন সাপোর্টার, ফেসিজমের সাপোর্টার, ভারতীকরণের সাপোর্টার, তার নাম হচ্ছেন খালেদ মহিউদ্দিন ভাই। তে আমরা আমাদের এই মিনি হিটলার, তার বক্তব্য আমি কি প্রচার করব?
ভাই ব্রাদার, ইদানিং একটা ধুন উঠেছে, একটা নতুন ধুন, সেটা কি? এই সরকারের রূপ চেঞ্জ করতে হবে। ইউনূস স্যার থাকবে, কিন্তু তার রূপ চেঞ্জ করতে হবে। রূপটা কি হইতে হবে? ওনারা তিন মাসের জন্য অন্য একটা নাম দিয়ে একটা সরকার গঠন করতে হবে, যাদের অধীনে নির্বাচন হবে। বর্তমান যারা আছে ওনাদের অধীনে নির্বাচন করবে না। এর অর্থটা কি জানেন? সোজা একটা অঙ্ক। তিন মাসের জন্য যে সরকার আসে, ওই সরকার দেশের কোনো কার্যক্রম চালাইতে পারে না, তার সমস্ত কার্যক্রম বন্ধ থাকে, তার একমাত্র কাজ নির্বাচন আর নির্বাচন। তার মানে কি জানেন? এই সরকারকে থামাইতে চাচ্ছে। অন্য একটা সরকার যদি আসে তিন মাসের জন্য, তাহলে এই যে বিচার কার্য যা চলতেছে এগুলা স্টপ হয়ে যাবে। এদিকে আবার দেখেন পনেরো জন আছে এই যে ক্যান্টনমেন্টে, এইটার বিচার কার্য থাইমা যাবে। ওদিকে শেখ হাসিনার আবার বিচারের রায় আছে, ওইটা আবার থাইমা যাবে। কারণ তখন তো শুধু নির্বাচন আর নির্বাচন। কিন্তু সরকার কি এটা মাইনা নিবে না? মাইনা নিবে না। এই সরকারের অধীনেই নির্বাচন করতে হবে। আর নির্বাচন করবে নির্বাচন কমিশনার। এই সরকারও তখন নির্বাচন কমিশনারকে সহযোগিতা করবে, ওনার অধীনে থাকবে। মেইন থাকবে কিন্তু নির্বাচন কমিশনার, ওনার অধীনেই তখন দেশ চলতে থাকবে। উনি যা কিছু করবে বর্তমান সরকার তাকে সাপোর্ট দিবে। এখন একটা নতুন সরকার আয় না, তিন মাসের জন্য ভেজাল লাগায় লাভ নাই। আর সরকার এগুলা কানেও নিবে না। সরকার যেভাবে দেশ চালায় নিয়ে যেতেছে ওইভাবেই নির্বাচন পর্যন্ত যাবে। কিন্তু নির্বাচনটা কি সুষ্ঠু হবে এটা নিয়ে বিরাট প্রশ্ন। কারণ শেখ হাসিনার ভয়েস রেকর্ড বাইরেছে আজকে, উনাকে কিন্তু থামতে বলছিল, থামবে না, উনি থামবে না, উনি এসব পরোয়া করে না। উনি আজকাল সরাসরি বলছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালকে এটা একটা জঙ্গি ট্রাইব্যুনাল, একদম সরাসরি বলছে। এবং এইটাও বলছে ডক্টর ইউনূস হলো হেড, একদম এই জঙ্গিদের হেড হলো ডক্টর ইউনূস। পাঁচই আগস্টে যা কিছু ঘটছে ডক্টর ইউনূস এগুলো টাকা দিয়ে করেছে, সব কিছু টাকা দিয়ে করাইছে।
কারণ কি জানেন, উনি তো টাকা দিয়ে অনেক কিছু করাইতে পারে। উনি মনে করেন সবকিছু টাকা দিয়ে হয়। হ্যাঁ, সবকিছু টাকা দিয়ে হয়। উনি হুমকি দিছে, উনি বলতে দিল্লি থেকে হুমকি দিছে, দিল্লিরই হুমকি, এটা ধইরা নেন। হুমকিটা কি? নির্বাচন কিভাবে হয় এইখানে নেবো। তার মানে নির্বাচন করতে দিবে না। নির্বাচনের আগে অনেক রকম দুর্ঘটনা ঘটাবে, অনেক মানুষ হত্যা করবে। নির্বাচনের আগে দেশে অনেক রকম দুর্ঘটনা ওরা ঘটাবে ভাই, দেখবেন অনেক কিছু ঘটা যাবে। এই যে গতকাল কি দেখলাম, একটা ট্রেন আসতেছিল, ওই ট্রেনটা আমার মনে হয় রংপুর বা কোনো একটা সাইড থেকে আসতেছিল, কিন্তু আর্মির কাছে খবর ছিল এই ট্রেনের মধ্যে অনেক মালপত্র আসতেছে, বুঝছেন, ওইগুলো আসতেছে, বোমা বানাইবার সরঞ্জামও আসতেছে। ট্রেনটা যখন এই স্টেশনে ঢুকে, ঢাকার কোন একটা স্টেশনের মধ্যে যখন ঢুকতেছে, হঠাৎ করে চারিদিক থেকে আর্মি ঘিরা ফেলাইলো, সঙ্গে ভাই দশ পনেরোটা কুকুর পুরা ট্রেনের মধ্যে ঢুইকা গেল। ট্রেনের মধ্যে ঢুইকা দেখেন ঠিকই বাইর করছে পিস্তল, গুলি আর ওই যে বোমা বানাবার সরঞ্জাম। এগুলা কেন আনতেছে জানেন? এগুলো আনতেছিল এই নির্বাচনটাকে বানচাল করার জন্য। নির্বাচনে তারা বহুত গন্ডগোল করতে চাইবে, কিন্তু গন্ডগোল কি করতে পারবে? না, করতে পারবে না। পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুলে ফেলাবে ভাই। কারা তুলবে জানেন? এই আইন বিভাগ। আপনারা কি মনে করছেন এই আর্মি পুলিশ এরা চুপচাপ দেখা যাবে? না না, দেখা যাবে না। সবাই ভিতরে ভিতরে তৈরি হইতেছে। এখন প্রশ্ন করতে পারেন, গত পনেরো মাসে তো ভাই কিছুই দেখলাম না, এমন কিছু চোখে পড়লো না। সবচেয়ে বড় রংবাজ কে ভাই? পুলিশ সবচেয়ে বড় রংবাজ। যখন পুলিশ ঘুরা দাঁড়াবে না তখন টের পাবি, পিঠের চামড়া থাকবে না। এই আর্মি যখন ঘুরা দাঁড়াবে পিঠের চামড়া থাকবে না, এটা মনে রাখো ভাই। তোমরা ভাবছো যা ইচ্ছা তাই করে বেড়াইবা, ভাই ব্রাদার আপনারা তো জানেন পাঁচই আগস্টের আগে এই পুলিশ প্রশাসনকে, এই আর্মিকে, এই র্যাবকে কিভাবে ব্যবহার করছে শেখ হাসিনা। এইসব অপকর্মেতে অনেকে নিজের ইচ্ছা জড়াইছে, অনেকে উপরের চাপে জড়াইছে, চাকরি বাঁচাইবার জন্য জড়াইছে, কিন্তু এটা যে অন্যায় এটা তো ভাই প্রমাণ হয়ে গেছে। এটা ভুল, এটা ভুল, এই জুলুম হারাম, এটা এখন সবাই বুঝতে পারছে। এখন কি ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন? ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যেরকম ছিল ওরকম অবস্থায় নিয়ে যেতে পারবেন না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যে অবস্থায় আপনারা এই দেশকে নিয়ে গেছিলেন ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন না। যদি নিয়ে যাইতে চান তাহলে কিন্তু এই জেএনজি আবার জায়গা উঠবে, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। ভুলে গেলে হবে? ছত্রিশ দিন কার সাথে লড়াই করছে? শুধু কি শেখ হাসিনা? না না না, দিল্লির সাথে লড়াই করছে। ভারতের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা যারা এখানে জায়গা করছিল তাদের সঙ্গে লড়াই করছে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে লড়াই করছে, ইন্ডিয়ার দালালদের সাথে লড়াই করছে। ওই ছত্রিশ দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে ছত্রিশ দিন লাগবে না ভাই, ছত্রিশ দিন লাগবে না, ছত্রিশ ঘন্টাই এনাফ। আমি মনে করি ছত্রিশ ঘন্টাই এনাফ। কেন এনাফ বললাম? একটু বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক জাউরায় কি করছিল? একশো ধর্ষণ কইরা উনি একটা অনুষ্ঠান করছিল এবং ফুলের মালা দিয়া তাকে বরণ করা হয়েছে। এইসব বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে রাতের বেলা তাদের হোস্টেলের মধ্যে বাইরের অনেককে ভাই ধইরা নিয়ে যায়, জিম্মি কইরা টাকা পয়সায় আদায় করতো, মাদকের ব্যবসা চলতো, যা ইচ্ছা তাই হইতো ভাই। এই বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডে যা ইচ্ছা তাই হইতো।
এখন কি যা ইচ্ছা তাই করতে পারবেন? কইরা দেখান তো, পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ ভাই, পিঠের চামড়া থাকবে না। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আবার লেখাপড়ার পরিবেশ ফেরত আইছে। উনিশশো সাতাত্তর সালে ছাত্র শিবির যে উদ্দেশ্য নিয়ে এই ছাত্র শিবির গঠন করছিল, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ছাত্ররা শুধু লেখাপড়া করবে এবং তাদের মেধা দিয়া এই দেশকে গড়ে তুলবে। এইটাই ছিল মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা বহু বছর পর, বহু যুগ পর সফল হয়েছে। কেন সফল হয়েছে? নেতা ঠিক আছে। নেতা যদি ঠিক থাকে ভাই, কর্মী কোনোদিন ভুল করতে পারে না, ভুল করার সাহস পায় না। ঠিক তেমনি একজন নেতা চাই পুরো বাংলাদেশের জন্য। আজকে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এই একই পরিবেশ চাই সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশে সাদিক কায়েমের মতো, ছাত্র শিবিরের মতো এরকম নেতা চাই। আর এরকম নেতা আমাদের সামনে আছে, শুধু এখন বাইছা নিতে হবে। একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা একটা ভালো নেতা বাইছা নিবার সুযোগ পাবো। এখন কথা হয়েছে, আমরা যদি সেই নেতা বাইছা না নেই তাহলে কি হবে? আমাদের বিচার হবে, আমাদেরকে জবাবদিহি করতে হবে উপরওয়ালার কাছে। হাসরের ময়দানে সবাই বিচার হবে। আপনারা যারা ভুল জায়গায় ভোট দিবেন, ভুল মানুষকে ভোট দিবেন, লুটেরাকে ভোট দিবেন, তখন কি আপনার বিচার হবে না? আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করবে না হাসরের ময়দানে ওই বেটা তুই ওনাকে কেন ভোট দিছিলি? ওনাকে ভোট দেওয়ার কারণেই তো আজকে দেশের এই অবস্থা। এই দেশের অনেক মা বোনের বুক খালি হয়েছে, এই দেশে অরাজকতা হয়েছে, এই দেশের টাকা পয়সা লুট হয়েছে তোর ভুল ভোট দেওয়ার কারণে। তুই ভুল ভোট দিছ, তোর সাজা দুজকে। এই শাস্তি তো দিবে ভাই, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রেখা সঠিক একটা নেতাকে আপনারা বাইছা নেন প্লিজ। এখনই সময়, এই সময় হারাইলে আর সময় আসবে না। গত ষোলো বছর কত বড় দুর্দশা আমাদের গেছে না, শুধু ভুল ভোটের কারণে, ভুল রাজনীতির কারণে, চামচামির কারণে। সব কিছু বাদ দিয়া আসেন আমরা সঠিক পথে আসি, নাহলে উপরওয়ালার কাছে কি জবাব দিবেন?
অন্তর্বর্তী সরকার বেসিক্যালি একটু পাকিস্তান ঘেঁষা। এখন এই শব্দগুলো কেন আসে, তিনি কি পাকিস্তান গেছেন? না, পাকিস্তানের যে আনাগোনা বাংলাদেশে শুরু হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল না, তো সেক্ষেত্রে বলা হচ্ছে তখন ভারতের আধিপত্য ছিল, এখন পাকিস্তানের আধিপত্য। এমনকি ডক্টর ইউনূসের এই সরকারকে পাকিস্তান ঘেঁষা একটা সরকার হিসাবে অনেকেই ভাবেন, কারণ এখানে জামাত ইসলাম সহ আরো অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল তারা সরকারের মধ্যে ভালো প্রভাব বিস্তার করেন অনেকের ধারণা। তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওনার সাথে গতকালকে সাক্ষাৎ করেছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামদাত মির্জা। কেন এই সিদ্ধান্ত বা হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে হলো তার? পঁচিশে অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান। আর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ তিনি এই তথ্য দিয়ে বলছেন যে সাক্ষাৎকালে এখানে কি কি আসলে চুক্তি হয়েছে বা আলোচনা হয়েছে। আলোচনাটা হয়েছে দ্বিপক্ষীয় বাণিজ্য, আমি এটার পক্ষে, বিনিয়োগ এটার পক্ষে, প্রতিরক্ষা সহযোগিতা। এখন এটার একদিকে পক্ষে আরেকদিকে বিপক্ষে, ভারতের বেলায় একদিকে পক্ষে আরেকদিকে বিপক্ষে। কেন? কখনো আমাদের যদি ঝামেলা হয় এই দেশগুলোর সাথে হবে। সো আমরা যদি মেশিনারিজ কিনি, এমন এমন জিনিস আছে ক্রয় লাগে এই দুই দেশের বাহিরে গিয়া যেই দেশের সাথে আহ মানে ধরেন ভবিষ্যতে কখনো কোনো নেগেটিভিটি হলে আমার কাছে কোন মেশিনটা সেটা কিভাবে চালায়, এটার সফটওয়্যার কি, এটা কিভাবে হ্যাং করা লাগে, এগুলো এইসব মিত্রদেশ থেকে ক্রয় ট্রয় বা এগুলো আনলে আবার আর একটা মেশিন দিল, এটার মধ্যে তো অনেক কিছু প্রযুক্তিগত লাগাই দিতে পারে। বাংলাদেশ এখনো এত ডেভেলপড হয় নাই যে এগুলাতে আমরা খুব বেশি উস্তাদ, কারণ অনেক কিছু তো দেখি। তো সেই জায়গা থেকে প্রতিরক্ষা ইস্যুটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ। তো বলা হচ্ছে যে দ্বিপাক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতার ক্রমবর্ধমান গুরুত্ব সহ বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলোচনা করে। এছাড়া ঐতিহাসিক সাংস্কৃতিক জনগণের মধ্যে যে সম্পর্ক, সে নিয়েও আপনার উভয় দেশ একাধিক খাতে সহযোগিতা জোরদার করার আগ্রহ প্রকাশ করেন। আর দুই দেশের মধ্যে বিপুল সম্প্রসারণ, ব্যবসা বাণিজ্য এগুলোকে করারও একটা প্রেক্ষাপট তৈরি হয়। তো তার যে বক্তব্য ছিল পাকিস্তানের, যে আমাদের দুই দেশ একে অপরকে সমর্থন করবে, করাচি এবং চট্টগ্রামের মধ্যে দ্বিমুখী শিপিং রুট ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং ঢাকা করাচি সরাসরি ফ্লাইট কয়েক মাসের মধ্যেই চালু হবে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপে উত্তেজনা প্রশমনের উপর তারা এখানে বক্তব্য দেন। ভুয়া তথ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অপব্যবহারের মাধ্যমে শান্তি এবং স্থিতিশীলতা নষ্ট করে এমন প্রবণতা নিয়েও এখানে তারা আলোচনা করেন। তো ডক্টর ইউনূস বলছেন, ভুয়া খবর এবং ভুল তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, এটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য ব্যবহার করা হচ্ছে, একটা সম্মিলিত প্রয়াস দরকার। তো এখানে আমাদের নিরাপত্তা উপদেষ্টা যিনি জাতীয় আছেন ডক্টর খলিল, সিনিয়র সচিব ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারও ছিলেন। এটা নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে। অলরেডি যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে নেগেটিভ দেখছেন, বিএনপির মধ্যে কিছু কিছু নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে নেগেটিভ দেখছেন, আবার কেউ পজিটিভও দেখছেন। সবকিছু মিলিয়ে আপনি কিভাবে দেখছেন?
ক্ষমতায় আসতে জামাত ইসলামী তাদের পঁচাশি বছরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। এটা আগে ওইভাবে শুরু করেনি, এখন শুরু করে দিয়েছে। কারণ কি, জামাত জানে যে জনগণের যে মতামত এবং ডিপ স্টেটের সমীকরণ, আন্তর্জাতিক সমীকরণ সব মিলিয়ে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। অতএব পঁচাশি বছরে যা করেনি এবার করতে হবে। সবসময় সবকিছু করতে হয় না। বিষয় যেমন আপনি কখনো অসুস্থ হন, কখনো খেতে হয় নাপা এক্সট্রা, নাপা প্যারাসিটামল, কখনো আপনাকে কেমোথেরাপি দিতে হয়। সব রোগের চিকিৎসা তো এক না, এরকম সবসময় কার্যক্রমও এক না, এক এক সময় এক এক ধরনের রোল প্লে করতে হয়। যেমন একটা উদাহরণ দিতে হলে বুঝবেন, সাপোজ ভারতের বিরুদ্ধে আপনি কি রাজনীতি করবেন, কি বলবেন, এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে যে আপনি নিশ্চিত যে আপনি তৃতীয় প্রধান দল অথবা ছোট দল, আপনি বড় হতে চান, আপনি ভারতকে ইচ্ছা মতো গালাগালি করতে পারেন, ভারতকে না, যে কোনো বিষয়ে যা ইচ্ছে তা বলতে পারেন, কোনো সমস্যা নেই। যে মোদিকে উল্টে ফেলবো, আমরা সেভেন সিস্টার দখল করে নিয়ে ফেলবো, নানান কিছু বলতে পারেন। কিন্তু আপনি যদি জানেন যে আপনি ক্ষমতায় আসবেন, আপনি কিছুদিন পর দেশ চালাবেন, তখন আপনি এসব কথা বলতে পারবেন না। তখন দুইটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে অতীতে হাসিনা যেরকম ভারতের স্ত্রী বানিয়ে রেখেছে বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থ উপেক্ষা করে, স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের সিকিউরিটি উপেক্ষা করে ভারত যা চেয়েছে দিয়ে দিতে হয়েছে, এটা করা যাবে না। ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, কারণ প্রতিবেশী তো পাল্টানো যাবে না। আর ভারতের সাথে বাংলাদেশের বর্ডার আছে, প্লাস বাণিজ্যিক অনেক সম্পর্ক আছে, অনেক প্রোডাক্ট ভারতের কারণে আমরা কম দামি কম দামে পাই, বা কোয়ালিটি প্রোডাক্ট আছে। এই যে চকলেট, মধ্যপ্রাচ্য থেকে আপনি যে চকলেট আনেন, শ্যাম্পু, আপনি সৌদি আরব থেকে আসলে, দুবাই থেকে আসলে জানেন, ওগুলো সব ভারতীয় প্রোডাক্ট, আপনি ওখান থেকে বেশি দামে কিনে আনেন। আরো অনেক উন্নত প্রোডাক্ট আছে, জামা কাপড় থেকে শুরু করে এবং মেডিকেল সার্ভিস। ভারতের সাথে সম্পর্ক প্রয়োজন রয়েছে, এটা অস্বীকার করা যায় না, কিন্তু তারপরও আপনি ছোট দল হলে এগুলো ইচ্ছা মতো এগুলোকে অস্বীকার করতে পারেন। কিন্তু ক্ষমতায় আসলে তো আপনাকে এই ফরেন পলিসিটা অপারেট করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, বাণিজ্যিক সম্পর্ক রাখতে হবে। আবার মানুষের যে চাহিদা, তো বাংলাদেশের মানুষ খুব সহজে ট্রেনে চড়ে, গাড়িতে চড়ে ভারত যে ডাক্তার দেখাবে, প্রয়োজনে সেই দক্ষিণ ভারতের তামিলনাড়ু, ভেলোর, চেন্নাই যাবে, মুম্বাই যাবে, কলকাতায় তো অ্যাভেলেবেল যাবে, আসবে, এটা অনেকের চাহিদা।
এবং সেখান থেকে কিছু জামা কাপড় কিনে আনবে। আমি নিজেই একসময় যেতাম, ভালো লাগতো। এটা বাংলাদেশের মানুষের চাহিদা। এখন ক্ষমতায় যারা আসে তাদেরকে এই কাজটা করতে হবে। আপনি কাশ্মীর যাবেন, আরো ভারতের এমনকি পশ্চিমবঙ্গ বা তার আশেপাশে শিলং টিলং বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর টুরিস্ট স্পট আছে, সেখানে যাবেন। আমি নিজে গিয়েছি, ভালো লাগতো। এবং কম টাকায় এত সুন্দর ট্যুরিজম এটা অন্য কোথাও হতো না, ভারতে গেলে আপনি করতে পারবেন। আর এটা অনেকের চাহিদা। কিন্তু আপনি ছোট দল হলে এগুলোকে উপেক্ষা করে আপনি গালাগালি করতে পারেন, কিন্তু বড় দল হলে বা যারা ক্ষমতায় তাদেরকে নিশ্চিত করতে হবে বাংলাদেশের যারা মুসলমানদের, হিন্দুদের কথা বলছি না, যারা কাশ্মীর যেতে চায়, যারা চেন্নাই যেতে চায়, যারা দিল্লি যেতে চায়, যারা তাবলিগ জামাতের ইজতেমায় আহ যেতে চায়, দিল্লি নিজামুদ্দিন যেতে চায়, যারা দেওবন্দ দারুল উলুম দেওবন্দে যেতে চায়, সাহারানপুর যেতে চায়, কলকাতা আলিয়া মাদ্রাসা যেতে চায় এবং সার্ক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, তারা যেন সহজে যেতে পারেন এবং সহজে ভিসা পায়, এগুলোকে আপনাকে নিশ্চিত করতে হবে। এটা বাংলাদেশের মানুষের বেসিক চাহিদা। আবার ভারত আমাদের উপর ডমিনেট করতে, নির্যাতন করতো, এটাও সত্য। বাংলাদেশের মানুষ গুম করতো, রয় র বাংলাদেশ নিয়ন্ত্রণ করতো, এগুলো হিসাব নিকাশ করেই কিন্তু আপনাকে বলতে হবে। তো দর্শক, তো জামাত যতদিন পর্যন্ত ছোট দল ছিল এগুলো হিসাব নিকাশের বাইরে যা ইচ্ছে তা বলতে পারত, কিন্তু এখন জামাত ক্ষমতায় আসবে এটা জামাত বুঝে গেছে। এখন ফাও কথা বললে হবে না, প্র্যাকটিক্যাল কথা বলতে হবে। এই জন্য জামাত প্র্যাকটিক্যাল কথা বলা শুরু করেছে যে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক হবে, সম্পর্ক হবে না ভারতকে শায়েস্তা করবো, মোদিকে পিটাবো, জ্বালাই দেবো, সেভেন সিস্টার দখল করবো, গাজওয়াতুল হিন্দ, এইসব কথা বলা যায় না। এখন ক্ষমতা আসবে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে হবে। জামাত এটা বলছে। অতীতে এরকম কথা কখনো বলেনি, বলার প্রয়োজন হয়নি, অতীতে এই সিচুয়েশন আসেনি। এটা একটা। আরেকটা হচ্ছে জামাতের ফিমেল উইং, নারী উইং। জামাতের নারী উইং সেই মাওলানা মওদুদী জামানা থেকেই ছিল, কিন্তু এরা কখনো দৃশ্যপটে ছিল না, পঁচাশি বছরের দৃশ্যপটে ছিল না। They were always underground, behind the scene. তাদেরকে সিনে আনার প্রয়োজন কখনো পড়েনি। জায়েজ শরীয়ত মেনে, কন্ডিশন মেনে যে কোনো কাজ তারা করতে পারবে, ইসলাম এলাউ করে, কিন্তু জায়েজ কাজও সবসময় করতে হয় না। জায়েজ কাজ না করাটাই অনেক ক্ষেত্রে হেকমত বা নিরাপত্তা। নারীদের জামাত আগেই চাইলে মিছিল করাতে পারতো, যেমন জামাত নেতাদের যখন ফাঁসি দিয়েছে নারীদের মাধ্যমে মিছিল করাতে পারতো, অনেক কিছুই পারতো, নারীদের মাধ্যমে ডিপ্লোম্যাটিক মিটিং করাতে পারতো। অতীতে কখনো নারীদের মাধ্যমে জামাত ইসলামী ডিপ্লোম্যাটিক মিটিং করায়নি, কূটনৈতিক মিটিং করায়নি। কেন করায়নি? প্রয়োজন হয়নি। কিন্তু এখন করাচ্ছে কেন? এখন জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, আর বর্তমান বিশ্ব বাস্তবতায়, বাংলাদেশি বাস্তবতায় ক্ষমতায় আসতে হলে নারীদের সাথে মিটিং, নারীদের সাথে ইন্টারাকশন, নারীদের কার্যক্রম, এগুলো দেখাতে হবে এবং এটা প্রয়োজন রয়েছে। অর্ধেক নারীর প্রতিনিধি থাকতেই হবে আপনার, এবং এটা জায়েজ। এই জায়েজ কাজটাই জামাত আগে করতো না, এখন করে। কেন? এখন ক্ষমতার কাছাকাছি এসেছে। এর মানে যখন যেটা করা লাগে সেটাই করছে। এটা ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কাজ, এই নারীদের যে জামাত রাজনীতিতে দৃশ্যপটে আনছে, বিশেষ করে কূটনৈতিক মিটিং করাচ্ছে, সভা সেমিনার করাচ্ছে এবং মানববন্ধনও করাচ্ছে, রাজপথে, ডিপ্লোমেসিতে এবং টেবিল পলিটিক্সে আছে। কিছুদিন পরে এই বিষয়ে আমরা পরামর্শ দিয়েছি এবং তালিকা দিয়ে এসেছি আমি নিজে, যে কয়েকজন জামাতের নারী নেত্রী তাদেরকে টকশোতে পাঠাতে হবে। তা টকশোতে প্রয়োজন হিজাব করে মুখ আটকে কথা বলবো। জামাতের নারী নেত্রীদের চাইতে যোগ্য নারী পলিটিশিয়ান বাংলাদেশে অকল্পনীয়, ধারে কাছেও কেউ নেই। কারণ জামাতের নারী নেত্রী কারা? F C P S doctor, M D doctor, Professors, P H D doctor, senior আইনজীবী আছেন, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয় প্রফেসর, সরকারি কলেজের অবসরপ্রাপ্ত প্রফেসর, কলেজের প্রিন্সিপাল, হাই স্কুলের প্রিন্সিপাল, প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষিকা, এভারেজ একদম প্রত্যন্ত ওয়ার্ড পর্যায়ে যিনি জামাতের দায়িত্বশীল তিনিও মাস্টার্স পাস এবং মাদ্রাসার শিক্ষিকা, এই টাইপের। তো জামাতের এরকম যোগ্য নারী নেতৃত্ব আছে, তাদের ধারে কাছেও কারো যোগ্যতা নেই। তারা মিডিয়ার প্রতিনিধিত্ব করবে, ক্যামেরা যাবে, এবং এটা শীঘ্রই আপনারা দেখতে পাবেন।